হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা হবে সেটা হলো আমাদের বোর্ড চ্যালেঞ্জ নিয়ে। অনেকেই কিন্তু দ্বিধা দ্বন্দ্বে থাকেন যে আসলে বোর্ড চ্যালেঞ্জ করে কোনো রেজাল্ট আমাদের আসে কিনা এবং ভবিষ্যতে আসবে কিনা, আমাদের কাঙ্ক্ষিত যে ফলাফলটি সেই ফলাফলটি আমরা পাবো কিনা, বিভিন্ন রকমের কোশ্চেন থাকে যে আসলে আমাদের আমাদের যে বোর্ড চ্যালেঞ্জ করবো আসলে আমার রেজাল্ট আসবে কিনা, এটা অনেক রকমের অনেক কোশ্চেন থাকে। আর বন্ধুরা, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ওকে, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি আজকে আমি দেখাবো যে বিগত বছরের যে রেজাল্টগুলো আছে, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টগুলো আপনি এক এক পলক সেগুলোকে দেখাই দেবো যে বোর্ড চ্যালেঞ্জ করে রেজাল্ট আপনি আপনি কি আপনি আপনি বোর্ড চ্যালেঞ্জটা করে আপনার কাঙ্ক্ষিত ফলাফলটিও কিন্তু পেতে পারেন। ওকে, আর আমি আপনাদেরকে গত দু হাজার বাইশের হ্যাঁ যে এইচএসসি এর যে বোর্ড চ্যালেঞ্জের যে রেজাল্টটি আছে সেটা আপনাকে এক পলকে দেখাই দেবো। এরপরে ডিসিশন আপনারা আপনি বোর্ড চ্যালেঞ্জ করবেন কিনা। আর আমার মতে মতে যদি হয় তাহলে আপনি অবশ্যই অবশ্যই বোর্ড চ্যালেঞ্জটি করবেন। ওকে, আপনার যদি কাঙ্ক্ষিত অনু কাঙ্ক্ষিত ফলাফলটি যদি আপনি যেহেতু পরীক্ষা দিচ্ছেন আপনি নিজে বুঝতে বুঝতে পারবেন যে আসলে আমার পরীক্ষাটি কেমন হয়েছে। তেমন যদি আপনার মনে হয় যে না আমার মার্ক কম হয়েছে, আপনি তবে বোর্ড চ্যালেঞ্জগুলো করতে পারবেন। ওকে, আমি এখন দেখাবো আপনার আপনাদেরকে এইচএসসি পরীক্ষা দু হাজার বাইশ পুনর্নিরীক্ষণ ফলাফল প্রকাশ। ওকে, এখান থেকে দেন যে আমি এটাতে আপনাকে দেখাইতেছি, এখান থেকে দেখেন প্রতিটা প্রতিটা আপনাকে দেখাইছি যে এখানে দেখেন, হ্যাঁ এখানে আপনার ছিল এ মাইনাস এবং পরে বোর্ড চ্যালেঞ্জ করার পরে এটাকে এ গ্রেড করে দেওয়া হয়েছে এবং সেখানে তার প্লাসটা হয়ে গেছে। আপনাদের যদি এমন কোনো রেজাল্ট হয়ে থাকে যে আপনার প্লাস হয় নাই অথবা ফেল করছেন কোনো সাবজেক্টে, তবে আপনি এই আপনি বোর্ড চ্যালেঞ্জটি করতে পারেন। ওকে, এরপর আসেন যদি আমি দ্বিতীয় নাম্বারটি দেখি যে এফ পাইছে, সে বি বোর্ড চ্যালেঞ্জ করছে করে সে বি হয়েছে এবং তিন পয়েন্ট বিরানব্বই তার রেজাল্ট হয়েছে। ওকে, এরপরে আসেন যে এখানে আসেন যে এখানে একটাতে ফেল করছে পরে বি পাইছে এবং পরে ফোর পয়েন্ট হয়ে গেছে। ওকে, এমন যদি আপনি দেখেন যে যতজন বোর্ড চ্যালেঞ্জ করছে মোটামুটি মোটামুটি অনেক রেজাল্টই আসছে। আপনাদের আপনার কপালটা যদি ভালো থাকে তাহলে আপনারাও কিন্তু আসবেন, আসবে কিন্তু আপনি জাস্ট আপনি আপনাকে কী করতে হবে, বোর্ড চ্যালেঞ্জটা কিন্তু করতে হবে। ওকে, এখান থেকে দেখেন যে সে গ্রেড পাস হলো এবং সে বোর্ড চ্যালেঞ্জ করছে এবং তার প্লাস আসছে। ওকে, এমনই যদি আপনি যদি দেখেন যে আপনার যদি কোনো একটুর জন্য কোনো পয়েন্ট টয়েন্টের জন্য সমস্যা হয় তাহলে কিন্তু এখানে আসবে। এখান থেকে একটা জিনিস খেয়াল করেন, এটাতে দেখেন সে কিন্তু এফ এফ সে ফেল করছে এবং বোর্ড চ্যালেঞ্জ করার পর তার এ মাইনাসে আসছে। অতএব আপনি যদি মনে করেন যে আপনার যদি আপনার এই কাঙ্ক্ষিত রেজাল্টটি যদি আপনি ফেল করেন অথবা আপনার যদি প্লাস না আসে থাকে একটুর জন্য, তবে আপনি কিন্তু বোর্ড চ্যালেঞ্জগুলো করতে পারবেন। আপনি অনায়াসে করবেন, যেন আপনার যদি রেজাল্টটি যদি কোনোভাবেই যদি মিস্টেক হয়ে থাকে তবে আপনি পুনরীক্ষণের জন্য, আপনি ফলাফলের জন্য আপনি আবেদনটি করতে পারবেন এবং করলে আপনার বরঞ্চ আপনার লাভই হবে। অতএব আপনি কিছু টাকার জন্য যদি কিছু মনে না করেন যে আপনি আপনি কিছু যদি টাকা যদি আপনার সমস্যা মনে হয় না, আপনি অবশ্যই অবশ্যই বোর্ড চ্যালেঞ্জটা করবেন এবং বোর্ড চ্যালেঞ্জ করার পরে আপনি অবশ্যই আপনার কাঙ্ক্ষিত ফলাফলটি পেতেও পারেন। কারণ আপনার জীবন থেকে একটি বছর কিন্তু সেটা কিন্তু চলে যাবে। এখানে দেখেন যে সে কিন্তু এফ পাইছিল এবং সে তাকে ডি দিয়ে তাকে কিন্তু একটা পাশ করিয়ে দিয়ে তার কিন্তু একটি ফলাফল চলে এসেছে। সে একটা বছর তার তার জীবন থেকে কিন্তু চলে যাচ্ছিল এবং সে এই মানে বোর্ড চ্যালেঞ্জটা করে তার কিন্তু পয়েন্টটা কিন্তু ঘুরত এসেছে। অতএব আপনারাও কিন্তু করতে পারেন। আপনি বিগত বছরের যে কোনো বোর্ড চ্যালেঞ্জের এইচএসসির যে রেজাল্টগুলো আছে আপনি একবার দেখতে পারেন যে অবশ্যই অবশ্যই ফলাফল চেঞ্জ হয় এবং আপনি ফলাফলটি কিন্তু আপনি পেতে পারেন এবং আপনি অবশ্যই অবশ্যই আপনি আবেদন করবেন বোর্ড চ্যালেঞ্জের জন্য। ওকে, তবে তবে আপনার যদি একাধিক সাবজেক্ট হয়ে হয় তাহলে আপনি একাধিক সাবজেক্ট করতে পারেন। ওকে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আর আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে করতে যদি চান তাহলে অবশ্যই করতে পারবেন এবং করবেনও, কারণ আর কিছুদিন সময় আছে, আপনি অবশ্যই বোর্ড চ্যালেঞ্জটি করে নেবেন। ওকে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আর বোর্ড চ্যালেঞ্জের বিস্তারিত আমার আরেকটি ভিডিও আছে, আপনি অবশ্যই যদি চান সেখান থেকে আপনি বোর্ড চ্যালেঞ্জটি কীভাবে করে অবশ্যই আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন। ওকে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। Bye bye, tata.